রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, ময়দার মধ্যে সেদ্ধ আলু দিয়ে অবাক করা রেসিপি একবার এইভাবে যদি তোমরা বানাও তো তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তাই আজকে তোমাদের সাথে এই দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা তড়কা রেডি করে নেবো। তার জন্য আমি গ্যাসটাকে অন করে একটা তড়কা প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর 3টে শুকনো লঙ্কা। এই সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখেই গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখো ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি একদম লালচে করে ভেজে নেব। প্রথমেই তড়কাটা রেডি করে নেওয়ার কারণ হচ্ছে তড়কাটা ঠান্ডা করে নেওয়ার পরই এটাকে ব্যবহার করতে হবে। পরে তড়কাটা যদি রেডি করে নেওয়া হয় তাহলে ঠান্ডা হতে অনেকটা সময় লাগে, সেই জন্য আমি আগেই তড়কাটা রেডি করে নিলাম। তো এই রকমভাবে নাড়াচাড়া করে গ্যাসটাকে একদম কমিয়ে রেখে পেঁয়াজটাকে দেখো একদম লালচে করে আমি ভেজে নিলাম। পেঁয়াজটা দেখো একদম লালচে হয়ে ভাজা হয়ে গেছে। তো এবারে তড়কাটাকে নামিয়ে রেখে আমি ঠান্ডা করতে দেবো। আর এদিকে আমি ময়দাটাকে মেখে নেবো। তার জন্য আমি একটা পাত্র নিয়ে নিলাম। পাত্রের মধ্যে দিয়ে দিলাম ওই বাটিরই মাপ করে 1.5 বাটি ময়দা। আর তোমরা যদি রেসিপিটা বেশি বানাতে চাও তো ময়দার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। তো 1.5 বাটি ময়দা দেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3টে মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে আমি খোসা ছাড়িয়ে এরকম লম্বা করে কেটে আমি সেদ্ধ করে রেখেছিলাম। সেই সেদ্ধ করা আলুগুলো ময়দার মধ্যে দিয়ে দিলাম। তো সেদ্ধ আলুগুলো দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তো সব কিছু দেওয়ার পর এবারে হাতের সাহায্যে ময়দাটার মধ্যে আলুটাকে একদম চটকে চটকে মেখে নিতে হবে। তো দেখো ঠিক এই রকম আমি সেদ্ধ আলুটাকে ময়দার মধ্যে খুব ভালোভাবে চটকে চটকে প্রথমে আমি মেখে নেব।
এইভাবে সেদ্ধ করা আলুগুলো ময়দার মধ্যে এই রকম আমি চটকে চটকে মেখে নিলাম। আর দেখে নিতে হবে কোনো ডালা না আলু থেকে যায়। তো দেখো ময়দার মধ্যে আলুগুলোকে আমি খুব ভালোভাবে চটকে চটকে মেখে নেওয়ার পর এবারে যে আমি আগে থেকে তরকাটা রেডি করে রেখেছিলাম সেই তরকাটা আমি দিয়ে দিলাম। তো সমস্ত তরকা দেওয়ার পর এবারে আমি ময়দার সাথে আবার ওই তরকাটাকে খুব ভালোভাবে মেখে নেবো। তো প্রথমে শুকনো লঙ্কাগুলোকে একদম চটকে চটকে মেখে নিতে হবে। তো দেখো ঠিক এই রকম শুকনো লঙ্কাগুলোকে একদম আমি চটকে চটকে ময়দার সাথে মেখে নেব। সমস্ত তরকাটাকে দেখো খুব ভালোভাবে ময়দার সাথে আমি মেখে নিলাম। এখন আমি কিছুটা ধনেপাতা একদম ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দেবো। আর তোমাদের হাতের সামনে যদি ধনেপাতা না থাকে এটা নাও দিতে পারো। তো আমি এই রকম ধনেপাতাগুলোকে দেখো একদম মিহি মিহি করে কেটে ওই ময়দার মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কুচনো ধনেপাতা দেওয়ার পর আবারও আমি ময়দার সাথে ধনেপাতাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মেখে নেব। তো ধনেপাতাটাকে খুব ভালোভাবে আমি মেখে নিলাম। আর ময়দাটার মধ্যে কিন্তু আলু দিয়ে সম্পূর্ণ ময়দাটা মাখা হয়নি, সেজন্য আমি এখানে অল্প একটু জল দিয়েই ময়দাটাকে আরও সফট করে মেখে নেবো। তো এইরকম আমি ছোটো কাপের 1 কাপ মতো জল দিলেই ময়দাটা এখানে মাখা হয়ে যাবে। তো এইরকম অল্প অল্প জল দিয়েই আমি ময়দাটাকে একদম সফট করে ডো যেরকম রেডি করে সেই রকম ডোয়ের মতো করে রেডি করে নেবো। ময়দাটাকে দেখো খুব ভালোভাবে আমি মেখে নিলাম। তো এইভাবেই কিছুক্ষণ আমি হাতের সাহায্যে এটাকে দলে নেবো। তো দলে নেওয়ার পর দেখো ময়দাটা কতটা সফট হয়েছে। তো এইরকমভাবে সফট করেই ময়দাটাকে মেখে নিতে হবে। এখন আমি এর মধ্যে অল্প তেল ওপর থেকে এইরকম বুলিয়ে দেবো, যাতে ময়দাটা আরও সফট হয়, পরোটাগুলো ততটাই নরম আর তুলতুলে হবে। তো তেলটাকে খুব ভালোভাবে ময়দার মধ্যে আমি দেখো এইভাবে আমি মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিলাম। তো 15 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নেবো যে ময়দাটা কতটা পরিমাণ সফট হয়েছে। দেখো ময়দা কতটা পরিমাণ সফট হয়েছে। তো আরও কিছুক্ষণ এটাকে আমি দলে নিলাম। দলে নেওয়ার পর দেখো ঠিক এই রকম সফট করেই ময়দাটাকে মাখতে হবে। তো কিছুক্ষণ দলে নেওয়ার পর এবারে আমি এর মধ্যে থেকে লেচিগুলোকে কেটে নেব। কিছুক্ষণ দলে নেওয়ার পর এখন আমি এবার ছোটো ছোটো করে লেচিগুলোকে কেটে নেবো। মানে খুব বেশি বড় করার দরকার নেই, তো যেই রকম আমরা রুটি করি সেই রুটির লেচি সাইজ করে কেটে নিলেই হয়ে যাবে। তো একে একে করে আমি লেচিগুলোকে কেটে ওই পাত্রের মধ্যে রেখে দিলাম। একইভাবে সমস্ত লেচিগুলোকে আমি কেটে নিলাম। আর দেখো যেরকম আমরা রুটির লেচি করি ঠিক সেই সাইজ করেই লেচিগুলোকে একদম কেটে নিয়ে নিলাম। তো এখন আমি এক একটা লেচি নেবো আর লেচিটাকে হাতের তালুর মধ্যে দিয়ে চেপে চেপে প্রথমে গোল পাকিয়ে নেবো। আর এই রকম আগে থেকে যদি গোল পাকিয়ে নেওয়া যায় রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এইরকমভাবে সমস্ত লেচিগুলোকে প্রথমে আমি গোল পাকিয়ে নিয়ে নেবো। তো সমস্ত লেচিগুলোকে দেখো আমি গোল পাকিয়ে রেখে দিলাম। আর লেচিগুলো দেখো ঠিক এই রকম আমি গোল পাকিয়ে ওই পাত্রের মধ্যে রেখে দিলাম। এখন আমি এগুলোকে পরোটার মতো করে বেলে নেবো। দেখো প্রথমে আমি একটা বাটির মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর সেই কর্নফ্লাওয়ার দিয়ে আমি পরোটাগুলোকে বেলে নেবো। তো আমি এখানে গোল শেপ করে পরোটাগুলোকে রেডি করে নেবো। তোমরা যদি অন্য শেপ দিয়ে পরোটাগুলো বানাতে চাও তো সেই রকম শেপ দিয়েই তোমরা বানাতে পারো। প্রথমে আমার একটা পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। আর পরোটাটা দেখো ঠিক এই রকম পাতলা করেই বেলে নিতে হবে। তো এই রকম পাতলা পাতলা করে পরোটাগুলোকে আমি বেলে নিলাম। তো একইভাবে সমস্ত পরোটাগুলোকে বেলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। আর এই রকম পাতলা করে বেলে নিলে কি হয়, পরোটাগুলো খেতেও ভালো লাগে। এবারে এইগুলোকে আমি ভেজে নেবো। তার জন্য প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে একটা পরোটা দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই পরোটাগুলো ভাজার সময় প্রথমে আমি গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই পরোটাগুলোকে তেল ছাড়া আগে শুকনো অবস্থায় এটাকে ভেজে নেবো। আর তেল ছাড়া শুকনো অবস্থায় পরোটাগুলো আগে ভেজে নিলে কি হয়, পরোটাগুলো সুন্দরভাবে লালচে হয়ে ভাজা হয়। তো এই রকম এপিট ওপিট করে দেখো পরোটাকে একদম তেল ছাড়া আমি ভেজে নিলাম। তো তেল ছাড়া ভেজে নেওয়ার পর এবারে আমি এর মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এবারে এপিট ওপিট করে লালচে করে দেখো পরোটাগুলোকে আমি ভাজতে থাকবো।
আর এইরকমভাবে যদি পরোটাগুলো তোমরা ভাজো, নরমও হয় আর খুব সুন্দরভাবে লালচে হয়ে মচমচে হয়ে ভাজা হয়। তো দেখো এরকম এপিট ওপিট করে ভেজে নেওয়ার পর পরোটাগুলো কি সুন্দরভাবে লালচে হয়ে ভাজা হয়ে গেল। প্রথমে আমি একটা পরোটাকে দেখো লালচে করে ভেজে নিলাম। তো ভেজে রাখা পরোটাটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তো একইভাবেই সমস্ত পরোটাগুলোকে ভেজে রেখে দিলাম। এবার আমি একটা প্লেট নিয়ে নিলাম আর সেই প্লেটের মধ্যে সুন্দর করে পরিবেশন করে নিলাম এই ভেজে রাখা পরোটাগুলো। আর এইভাবেই তৈরি হয়ে গেল ময়দার মধ্যে সেদ্ধ আলু দিয়ে একটা অবাক করা পরোটা। আর এই পরোটা যদি তোমরা একবার বানিয়ে খাও, তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। পরোটাগুলো খেতে এতটাই টেস্ট হয়, এতটা নরম তুলতুলে, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। সব কটা পরোটাগুলো দেখো আমি প্লেটের মধ্যে পরিবেশন করে নেওয়ার পর এখন আমি একটা পরোটা তোমাদেরকে দেখো ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা নরম হয়েছে, একদম ছোট হয়ে ভাঁজ হয়ে যাচ্ছে আর কিন্তু ততটাই নরম। দেখো হাতের মুঠোর মধ্যে একদম মুঠো করা হয়ে যাচ্ছে, এতটাই পরোটাগুলো নরম তুলতুলে হয়েছে। দেখো ছিঁড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ এই পরোটাগুলো নরম হয়েছে। আর খেতে এতটাই টেস্ট হয়, এতটাই নরম হয়, একবার যদি তোমরা এইভাবে বানিয়ে খাও তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আজকে তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।